স্বপ্ন সঙ্গী।
হ্যালো
শোনো, আমার না কিছু জিনিস লাগবে, তুমি যখন বাড়িতে ফিরবে তখন।
রাধিকা, প্লিজ একটু পরে বলো, আমি এখন হিসেব করতে বসেছি, ভুল হয়ে যাবে।
ঠিক আছে।
Okay bye.
হয়ে গেছে?
হ্যাঁ কাকা, হয়ে গেছে। এই দেখো, এবার খুব মন দিয়ে করেছি, কোনো ভুল হবে না।
আমি এটার কথা বলছি না বিনয়।
তাহলে কাকা?
তুমি শর্মাবাবুকে বলেছ যে ওই মালের ডেলিভারি আগামী সপ্তাহে হলেও চলবে।
হ্যাঁ কাকা বলেছি। আসলে উনি খুব রিকোয়েস্ট করেছিলেন যে ওর ভাগনার বিয়ে আছে, তাই।
উনি রিকোয়েস্ট করলেন আর তুমি এক সপ্তাহ সময় দিয়ে দিলে। আমাদের ক্লায়েন্ট আমাদের এক সপ্তাহ সময় দেবে না, একদিনও আমাদের জন্য অপেক্ষা করবে না, অন্য জায়গা থেকে মাল নেবে। এইভাবে বিজনেস হয় না বিনয়। ব্যবসা ভাবনায় চলে না, মুখের কথায় চলে। তুমি এইভাবে বিজনেস করলে তো লোকে তোমায় ঠকিয়ে মারবে। হ্যাঁ শর্মাবাবু, আমি মানিক বলছি। আসলে আমার ভাইপোর এই ব্যাপারে অতটা আইডিয়া নেই, সেই জন্যেও। দেখুন শর্মাবাবু, ডেলিভারি আপনাকে সময়ই দিতে হবে। যদি আপনি পারেন ঠিক আছে, না হলে আমি অন্য জায়গা থেকে মাল নেব। হ্যাঁ রাখছি।
সরি কাকা, আবার ভুল হয়ে গেল। এই কাজটা আমার দ্বারা হবেই না, কিন্তু করতে তো হবেই, আর আমি করেই ছাড়ব, করব আমি।
দিদি, আপনার বৌমা তো চাঁদের টুকরো।
কার বৌমা?
আমার শালীর।
সত্যি এত সুন্দর, শান্ত, ভালো স্বভাবের বৌমা পেয়ে আমার দিদির জীবন ধন্য হয়ে গেছে। যদি আজ দিদি আর জামাইবাবু থাকতো তো। এতটুকু ছিল যখন ওকে অনাথ করে চলে গেছে ওরা।
আপনারা থাকতে আমি কখনো অনাথ হতে পারি? দেখলেন মেশো, মাসি আজ কেমন কথা বলছে।
আরে টিভি সিরিয়াল দেখে দেখে না তোমার মাসির মাথাটা খারাপ হয়ে গেছে। আজকাল এই রকম কথাই সব সময় বলে।
আচ্ছা, আর তোমার খবরের চ্যানেলে কি আসে? হ্যাঁ, আর বুদ্ধিমানের কথা আসে বুঝি?
আমার আর আমার স্ত্রীর চর্চা তো অনেক হয়ে গেছে, এখন তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করা যাক।
মেহফিল?
হ্যাঁ রে মা, আর চারজন হলো কি না হলো ওর গানের মেহফিল শুরু হয়ে গেল। খুব পছন্দ করে সিনেমার গান। হ্যাঁ,
এমনিতেও মাসি সিনেমার অনেক গানই জানেন প্রীতি দেবী, তাই না?
আরে বাহ, এ তো সোনায় সোহাগা হয়ে গেল। এখন দেখব কে জেতে। আমার সাথে আমার বৌমা আছে, ভাবনা চিন্তা করে গেও।
বাবা, তুমি একটু আমার কাছে এসো তো। আমার সঙ্গে আমার ছেলে রয়েছে। মানছি যে তোমার কাছে আমার প্রাণটা আগেই হারিয়ে ফেলেছি, তাই বলে এটা ভেবো না এখন এই খেলায় তোমাকে জিততে দেব।
নিজের স্ত্রীর সাথে কেউ শত্রুতা করে এরম স্বামী দেখেছ? দেখো।
আরে এটা তো আমার অধিকার, কি তাই তো? এটাই তো একটা সম্পর্ক, কখনো একটু টক, কখনো একটু মিষ্টি। তুমি তোমার যেরকম ইচ্ছে গাও, তুমি যেমন গাইবে সেই রকমই ফেরত দেব। কখনো ভালোবাসা, কখনো তিরস্কার, সবকিছু গান গাওয়ার উপরে নির্ভর করে। ও মেরি জোহরা জবি তুঝে মালুম নেহি, তু অভি তক হ্যায় হাসি और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। <laughs>
আমার তরফ থেকে শুরু করবে আমার বৌমা।
মাসিমা, গান আমি গাইতে পারবো না।
না না মা, তোমাকে গাইতেই হবে, এ তো মজার অনুষ্ঠান। গাও মা, গাও।
হ্যাঁ,
গান না প্রীতি দেবী, আপনাকে তো গুনগুন করতে শুনি আমি, প্লিজ।
कहे तो से सजना ये तोहरी सजनिया, पग पग लिए जाऊं तोहरी बलैया मैं, पग पग लिए जाऊं तोहरी बलैया।
না বাবা, এবার তুমিও গান শুরু করো।
আমি পারবো না মেশো, না না।
হ্যাঁ বাবা, নিশ্চয়ই হবে, চেষ্টা তো করে দেখ। আর যদি গলা থেকে সুর না বেরোয় তো সেরকমই কর না যেরকম ছোটবেলায় করতিস।
উনি গানও করেন?
কান্না আর গান কে না পারে প্রীতি দেবী। ঠিক আছে। वहाँ वहाँ राम जी जोड़ी क्या बनाई, मौसार मौसी को बधाई हो बधाई। सब रस्मों से बड़ी है जग में दिल से दिल की सगाई।
আমার দিদি দেবী ছিল, দেবী। কি মানুষ, কি প্রাণী, কি গাছপালা, এই সবাইকে সমান ভালোবাসত। আর শয়তানও কম ছিল না। হ্যাঁ, আমের সময় আমের গাছে যদি একটা আম থাকতো, কার ক্ষমতা একটা আমও কেউ নিয়ে যায়। আমার সূর্যকমলও ঠিক সেরকম হয়েছে, যেমন সোজা তেমনি শয়তান।
মাসিমা, ইনি আবার শয়তান?
কেন, তুই এখনো জানতে পারিসনি?
আরে কত আম চুরি করতো ছোটবেলায়। হ্যাঁ, আমি তো বলতাম যা চুরি করে নিয়ে আয়, আমরা দুজনে মিলে খাবো।
আচ্ছা, তার মানে উনি চুরিও করতেন?
হুম হুম, আরে এটাকে চুরি বলে নাকি? হ্যাঁ, আর এরকম চুরি তো ভগবান কৃষ্ণও করতেন, করতো না?
আচ্ছা মাসিমা, ইনি কখনো ধরা পড়েননি?
হ্যাঁ হ্যাঁ, কেন না, ধরা পড়তো তো। কিন্তু সব সময় হতো কি, ওর সোজা সরল মুখ দেখে তো মালি নিজেই ছেড়ে দিত, আর নয়তো ওর মিষ্টি মিষ্টি আধো আধো কথায় উল্টো পাল্টা মিথ্যে গল্প বানিয়ে পালিয়ে আসতো।
আচ্ছা, তার মানে চুরি, মিথ্যে, অজুহাত এই সব কর্মই করেছেন উনি।
আরে আমার সুর্যকমল তো সর্বগুণ সম্পন্ন।
মাসি, তুমিও না সেই ছোটবেলার কথা নিয়ে পড়ে আছো এখনো। এটাও কোনো বলার মতো কথা নাকি?
বোঝো, তোর এই ছোটবেলার দুষ্টু গল্পগুলো বলছি, আর এইসব কথা আমি না বলবো তো কে বলবে? হুম, আর আমি কি মিথ্যে কথা বলেছি?
মাসি, এসব কথা ছাড়ো, আমাকে বলো, আমি তোমার থেকে মাদুর চেয়েছিলাম, পেয়েছো?
আবার সেই মাদুরের কথা নিয়ে তুই বসে গেছিস। হ্যাঁ, আরে বাবা, কি করবি মাদুর নিয়ে? যোগাসন করবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তুই একটা কাজ কর বাবা, তুই মেসোমশাইয়ের কাছে যা, ওর থেকে সুগন্ধি নে,
হ্যাঁ। কেন?
সারা ঘরে ছড়িয়ে দে।
কেন?
ওরে বুদ্ধু, পরিবেশ তৈরি হবে, পরিবেশ।
মাসি, তুমিও না।
আমি তো ভুলেই গেছি। প্রীতিমা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ দেখো, আমি তো ভুলেই গেছি। এ নাও মা, এটা তোমার মুখ দেখার জন্য।
মাসিমা, এইসব আমি কেমন করে নেব?
কেমন করে নেব মানে? আরে মা, এটা তোমার মুখ দেখার জন্য, আমার নয়। এটা তোমারই প্রাপ্তি মা, এটা শুধু তোমার। যাও, নিয়ে যাও ভেতরে, দুজনে মিলে দেখো, বাকি সব আমি করে নেব। সুখে থাকো, খুশি থাকো, বেঁচে থাকো মা।
মা, আপনি যদি চান তাহলে আমি হিসাবটা দিয়ে দিতে পারি।
হ্যাঁ চলো দেখি, মুখ দেখে ওকে কি দিল। ওর বাপের বাড়ির মতো সস্তা কোনো জিনিস দিল কিনা।
প্রীতি দেবী, প্রীতি দেবী, কি হলো?
হ্যাঁ? আপনি একদম ঠিক বলছিলেন, সত্যি মাসিমা সত্যিই ভালো মানুষ।
হ্যাঁ, আরে মাসিটা কার?
আমার।
না আমার, আমাদের দুজনের।
আচ্ছা, মাসিমা বলছিলেন যে আপনি ছোটবেলায় অনেক বদমাইশি করতেন।
আরে সে তো ছোটবেলার কথা, আপনি জেনে কি করবেন? ছোটবেলায় ঠিক ভুলের জ্ঞান থাকে নাকি? কখনো গোপী কাকার বাগানের আম ভালো লাগতো, আবার কখনো ওনাকে রাগাতে ভালো লাগতো। এই জন্য ওনার বাগান থেকে আম চুরি করতাম আমরা।
আচ্ছা,
মাসি ছাড়াও মা ওনার বাগানের আম খুব ভালোবাসত।
লাগবে নাই বা কেন, আপনি তো ওনার কাছে কৃষ্ণগোপাল ছিলেন। এমনিতেও চুরি করে আম খেতে খুব মজা লাগে, তাই না?
আরে খুব। বাবুর কথা মনে পড়ছে।
বাবু,
হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু। ও এক নম্বরের দুষ্টু ছেলে ছিল প্রীতি দেবী। জানেন, গোপী কাকার দৃষ্টি আকর্ষণের জন্য প্রত্যেকবার নানানভাবে ওনাকে জ্বালাতো। আর যখন গোপী কাকা ওকে ধরার জন্য যেতেন তখন আমি তাড়াতাড়ি করে আম গাছে উঠে আম পেড়ে নিতাম।
এরকম করতেন আপনি?
একদম। যে স্বাদ ওই লুকিয়ে আম পাড়ার মধ্যে পেতাম, সবচেয়ে দামি আমেও এখন আর তা পাই না।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওই গোপী কাকা কখনো বাড়ি এসে আপনার নালিশ করেননি?
আরে অনেকবার করেছে প্রীতি দেবী। কিন্তু মা জানেন কি বলতো? এটা ধরুন আমি বলছি। বলতো, আরে গোপী দাদা, তুমিও তো অদ্ভুত মানুষ, তুমি নামেও গোপী আর আমার বালগোপালের নামে নালিশও গোপীদের মতো করছো। আরে তোমার তো ধন্য হওয়া উচিত, আমার কৃষ্ণ অন্যদের বাগানের দিকে ঘুরেও দেখে না, শুধুমাত্র তোমার বাগানের আম পেড়ে খায়। এসো বসো, রান্না হয়ে গেছে, খেয়ে যেও।
হ্যাঁ? আর তারপর গোপী কাকা খাবার খেতে বসে যেতেন?
আরে একদম, মায়ের তো কথাই একদম আলাদা। জানেন প্রীতি দেবী, উনি রেগে যাওয়া কাউকে মানানো আর তার মুখে হাসি ফোটাতে খুব ভালোভাবে জানতেন।
আমার পেড়ে আনা টক আমও ওনার খুব মিষ্টি লাগতো, আর আমি ওনাকে দেখে এত খুশি হতাম, সেটা যে কিভাবে বোঝাই। জানেন, আজ যদি আমি ওই বয়সে যেতে পারতাম তাহলে লুকিয়ে একটা মাদুর আপনার জন্য অবশ্যই নিয়ে আসতাম। আরে প্রীতি দেবী, একটা আইডিয়া এসেছে। এটা ছাড়ুন, আসুন আসুন। আমি সাহায্য করব? আসুন।
এসব কি করছেন আপনি?
প্রীতি দেবী, হ্যাঁ, সমস্যার সমাধান হয়ে গেছে।
মানে?
এবার মাদুর আর লাগবে না। আপনি ওখানে শুয়ে পড়ুন আর আমি এখানে শুয়ে পড়ব।
কিন্তু
আরে দেখুন, এতে কোনো অসুবিধা হবে না, আমি আরামসে শুয়ে পড়ব। আপনি শুয়ে পড়ুন না। Good night.
Good night.